আমার আজকের নিবেদন কবি কালিদাস রায়ের সংকল্প। আসুক সন্ধ্যা আসুক রাত, শক্তি দেহের হোক নিপাত, দৈন্য আসুক আসুক ভয়, মৃত্যু করুক শরীর ক্ষয়, বক্ষে তিলেক থাকিতে প্রাণ, চাহি না তোমায় হে ভগবান। উঠুক ঝঞ্ঝা উঠুক বাই, বৃষ্টি বাদল হোক নিশাই, উল্কা পড়ুক পড়ুক বাজ, বক্ষে তিলেক থাকিতে প্রাণ, চাহি না তোমায় হে ভগবান। লভুক ধর্ম লভুক জয়, চিত্ত আমার জীবনময়, শক্তি থাকুক ধরায় মোর, কর্মে জীবন হোক বিভোর, বক্ষে তিলেক থাকিতে প্রাণ, চাহি না তোমায় হে ভগবান। বিশ্বে যখন আমার বাস, কর্ম তখন মোর বিকাশ, ইচ্ছে আমার তাই সদাই কর্মী হয়ে রইতে চাই, বক্ষে তিলেক থাকিতে প্রাণ, চাহি না তোমায় হে ভগবান। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।